হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের ক্যালকুলাস 2 এর অধ্যায় 4D কতিপয় চলকের ক্ষেত্রে চেইন রুল এই চ্যাপ্টারের কিছু অঙ্ক করার চেষ্টা করব। আমরা গত ক্লাসে দুই চলকের চেইন রুল উপপাদ্য প্রমাণ করেছিলাম। তাহলে দুই চলকের চেইন রুল আমরা কি দেখেছিলাম যে ডি you divided কত ডি টি সমান del u divided del x into d x divided কত dt plus del u divided del y d y divided কত ডি টি। এটা কি দুই চলকের চেইন রুল। এই চ্যাপ্টারের অঙ্কগুলো করার ক্ষেত্রে এই চেইন রুলের সূত্রটা আমাদের অনেক বেশি কাজে দিবে। এখন আমরা চ্যাপ্টারের উদাহরণ 5 নাম্বারটা দেখার চেষ্টা করি। উদাহরণ 5-এ বলেছে যদি u equal sine inverse x minus y এবং x equal 3t এবং y equal 4t cube হয়, তবে চেইন সূত্রের সাহায্যে দেখাও যে du divided dt সমান কত 3 divided root of 1 minus t square. এখন দেখো আমাদের কি বের করতে বলছে, এই du divided dt এই মানটা বের করতে হবে। তাহলে আমাদের del u divided del x, dx dt, del u del y, dy dt এই মানগুলো আমরা যদি বের করি, বের করে এই সূত্রে বসাই দেই, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার আমরা পেয়ে যাব। তাহলে দেখো দেয়া আছে কি u equal sine inverse 1 x minus y। তাহলে আমরা লিখব যে এখানে কি দেয়া আছে you equal কত সাইন ইনভার্স 1 x minus কত ওয়াই। এখন আমরা এটাকে কি করব, একবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, আবার কি ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে এখানে যেহেতু এক্স এবং ওয়াই চলক রয়েছে, তাহলে এটা কি হবে আংশিক অন্তরীকরণ হবে। তাহলে যদি আমরা এটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, তাহলে আংশিক অন্তরীকরণ কি হবে, এই পাশে ডেল you divided কি ডেল এক্স, আর এই পাশে আমরা যদি এইটাকে অন্তরীকরণ করি তাহলে আমরা কি লিখতে পারবো ডেল ডিভাইডেড কত del x sine inverse 1 x minus y, x minus কত ওয়াই। এখন আমরা এটাকে এক্স এর সাপেক্ষে কি করব অন্তরীকরণ করব। তাহলে অন্তরীকরণ করলে দেখো সমান আমরা একটা সূত্র জানি, আমরা সূত্র জানি কি যে d divided d x sine inverse 1 x সমান হচ্ছে 1 divided root of 1 minus x square. তাহলে এই সূত্র আমরা কি করব এখানে বসাই দিব। তাহলে বসাই দিলে এখানে 1 ডিভাইডেড কত root of 1 minus x square, তাহলে 1 মাইনাস এক্স মানে কত এখানে এই যে এক্স মাইনাস ওয়াই না, তাহলে 1 মাইনাস এক্স মাইনাস ওয়াই তার উপর কি স্কোয়ার এবং কি রুট। এখানে দেখো এই যে এক্স মাইনাস ওয়াই এইটা কিন্তু এক্স না, সেহেতু আমরা এটাকে কি করব, আবার অন্তরীকরণ করব। তাহলে আবার যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এক্সকে অন্তরীকরণ করলে কি হয়, 1 হয়, আর ওয়াইকে অন্তরীকরণ করলে কি হয়, 0 হয়। তাহলে আমরা এটা লিখলাম। এরপরে দেখো 1 ডিভাইডেড, এখানে 1 এটার সাথে গুণ করলে কি হয়, 1ই হয়। এবার দেখো আমাদের কিন্তু এই যে এক্স এর মান দেয়া আছে কত 3t, Y এর মান দেয়া আছে কত 4t cube. তাহলে আমরা এখানে এই এক্স এর মান এবং ওয়াই এর মান বসাই দিব। তাহলে বসাই দিলে কি পাবো, 1 মাইনাস এক্স এর মান কত 3t minus Y এর মান কত ভাইয়া 4t cube, এইটার উপর কি আছে স্কোয়ার আছে, তার উপর কি রুট। এরপরে দেখো 1 ডিভাইডেড 1 ডিভাইডেড কি থাকতেছে এখানে, আমরা এগুলাকে এই যে এইটাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো। তাহলে 1 minus A minus B whole স্কোয়ারের সূত্র যদি বসাই তাহলে আমরা কি পাবো 3t A square minus 2 a b, বির মান কত 4t cube into plus কত বি স্কোয়ার, বি মানে কত 4t cube, তার উপর কি স্কোয়ার এবং কি রয়েছে একটা রুট রয়েছে। আর এইখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই, কারণ কি ওয়ানের থেকে পুরোটাই কি আছে বিয়োগ আছে। এর পরের লাইন দেখো, এর পরের লাইনে 1 ডিভাইডেড 1 ডিভাইডেড 1 মাইনাস, এখানে আমরা এগুলো এখন গুণ করে দেব। 3 স্কোয়ার করলে কি হয় 3 তিরিকে 9, তার উপর টি স্কোয়ার প্লাস কত 24 টি টু the পাওয়ার কত, এখানে আছে 3, এখানে আছে কত 1, t to the power 4। তারপর হচ্ছে দেখো এই যে প্লাস মাইনাসে কত মাইনাস, আর এখানে মাইনাস মাইনাসে কি হয়েছে প্লাস, আর এখানে লিখবো আমরা কত 4, 4 4 কত 16, টি এখানে আছে কত টু the পাওয়ার 3, এখানে আছে কত 3 2 তাহলে টি টু the পাওয়ার 6। এখন দেখো এর পরের লাইনটা খুব বেশি ইম্পর্টেন্ট লাইন, এই লাইন মনে রাখলে মোটামুটি এই অঙ্ক মনে থাকবে। আর এইটার উপর কি রয়েছিল ভাইয়া, এই যে রুট ছিল না। এখন দেখো এখন আমরা এটাকে কি করব, 1 ডিভাইডেড কমন নেব। কমন নিলে এখানে যদি দেখো এখানে আমরা যদি 1 কমন নেই তাহলে এই যে এই দুইটার থেকে যদি আমরা 1 কমন নিয়ে 1 মাইনাস টি স্কোয়ার লিখি তাহলে দেখো এখানে কি হচ্ছে 1 1 গুণ করলে 1, আর এই যে 1 আর টি স্কোয়ার গুণ করলে কি হবে মাইনাস টি স্কোয়ার, এখানে আছে কত মাইনাস নাইন টি স্কোয়ার, কিন্তু আমরা এখানে পাচ্ছি কত? একটা মাইনাস টি স্কোয়ার। তাহলে আমরা মাইনাস এইট টি স্কোয়ার যদি লিখি তাহলে আমাদের কি হবে? টি স্কোয়ারটা হয়ে যাবে না? তাহলে এখানে মাইনাস আটটা টি স্কোয়ার, এখানে একটা মাইনাস টি স্কোয়ার, তাহলে মাইনাস মাইনাসে মাইনাস নাইন টি স্কোয়ার। এখন দেখো এই দুইটার থেকে যদি আমরা ওয়ান মাইনাস কি লিখবো? টি স্কোয়ার লিখবো, তাহলে দেখো ঘটনা কি হয়, তাহলে এইট টি স্কোয়ার এখানে হলো eight t to the power কত? ফোর, এই যে মাইনাস মাইনাসে কত? Plus eight t to the power four, তাহলে এখানে আছে কত? 24 t to the power four, তাহলে কম আছে কয়টা? 16টা। তাহলে আমরা লিখতে পারবো না যে 16 t to the power four। এখন দেখো এই 16 t to the power four, আবার আমরা এটা লিখি ওয়ান মাইনাস টি স্কোয়ার, তাহলে কি হয়? এই যে 16 t to the power four পাচ্ছি, আর এই যে 16 t to the power four, আর এই যে প্লাস মাইনাসে কি মাইনাস, তাহলে 16 t to the power four আর এই যে টি স্কোয়ার গুণ করলে কি হবে? T to the power 16 t to the power six। এইটা আমরা লিখলাম এভাবে ভেঙে ভেঙে। এটাকে আমরা কি করব? আছে কত? রুট। এরপর দেখো আমরা এটাকে কিভাবে লিখব? ওয়ান ডিভাইডেড কত? এই যে এখানে ওয়ান মাইনাস কি টি স্কোয়ার, আর এখানে কি one minus eight t square plus কত? প্লাস হচ্ছে 16 t to the power four, তার উপর কি রুট। এখন দেখো one divided one divided one minus কি টি স্কোয়ার, এইটাকে আমরা একটা সূত্রে বসাইতে পারি। কি সূত্র? দেখো আমরা একটু সাইডে লিখি যে ওয়ান মাইনাস ফোর টি তার উপর স্কোয়ার, এটাকে যদি আমরা হল স্কোয়ারের সূত্রে বসাই যে one minus four t whole square সমান আমরা লিখতে পারবো কি ওয়ান স্কোয়ার মাইনাস কত? Two into one into four t square, মানে কি টু এ বি প্লাস কত? বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কত? ফোর টি স্কোয়ার, তার উপর কি স্কোয়ার, তার মানে কি ওয়ান মাইনাস চার দুয়ে কত? এইট টি স্কোয়ার প্লাস হচ্ছে চার চারে 16 t to the power four। তাহলে এই যে এইটা সমান আমরা এই one minus four t square whole square এটা আমরা লিখতে পারি না? তাহলে এইটা আমরা এখানে লিখে দিব। তাহলে one minus four t square তার উপর কি স্কোয়ার, এই যে এই সূত্রের মান কত? One minus eight t square plus 16 t to the power four। এখন দেখো এই স্কোয়ার আর এই রুট কি হবে? কেটে যাবে। তাহলে স্কোয়ার রুট কেটে গেলে এটার উপর কি থাকবে? রুট ঠিকই থাকবে। তাহলে আমরা লিখতে পারবো না one divided one minus four t square into কত? One minus টি স্কোয়ার। তাহলে দেখো আমরা ইউকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে এই মানটা পাইছি। এখন আমরা কি করব? ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে আমরা লিখব কি ডেল you divided কত? Del Y.
সমান ডেল ডিভাইডেড কত? ডেল ওয়াই ইন্টু কত? ইউ এর মান কত? Sine inverse one x minus y. এখন দেখো আমরা কি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে কত পাইছি? One divided one minus four t square root of one minus t square. এইটাকে যদি আমরা সেম সমীকরণ ওয়াইকে যদি আমরা অন্তরীকরণ করি, এখানে দেখো এই যে মাইনাস ওয়াই আছে, আর এখানে কত ছিল? প্লাস এক্স ছিল আগের ক্ষেত্রে, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করার ক্ষেত্রে প্লাস এক্স ছিল, এখানে মাইনাস ওয়াই। তাহলে আমাদের কি হবে? প্রথমে একটা কিন্তু মাইনাস চলে আসবে। আর এখানে যদি আমরা ওই যে d dx sine inverse one x এর সূত্র বসাই, তাহলে কি থাকতেছে? One divided one minus x minus y, তার উপর কি স্কোয়ার এবং কি রুট। তাহলে দেখো আমরা এক্স এর সাপেক্ষে যে মানটা পাবো ওয়াই এর সাপেক্ষেও কিন্তু সেম মান পাবো যদি আমরা ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এবং সামনে একটা কি হবে? মাইনাস হবে। তাহলে এইটা সমান আমরা লিখতে পারবো না যে মাইনাস ওয়ান ডিভাইডেড কত? One minus four t square root of one minus t square. যেহেতু এই যে ইউকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে আমরা এই মানটা পাইছি, ওয়াই এর সাপেক্ষেও কিন্তু অন্তরীকরণ করলে সেম মান পাবো, শুধু সামনে একটা মাইনাস হবে। এই জন্য আমরা আবার ওয়াই এর সাপেক্ষে আলাদা করে অন্তরীকরণ করলাম না, একবারে মান বসাই দিলাম। যদি আবার আমরা অন্তরীকরণ করি তাহলে অঙ্কটা অনেক বড় হয়ে যাবে। এখন আমরা কি করব? এই যে যে মানগুলা পাইলাম এগুলা চেইন সূত্রে বসাই দিব। তাহলে আমরা লিখব যে এখন চেইন নিয়ম অনুযায়ী পাই, কি পাই ভাইয়া? চেইন নিয়ম কি শিখেছিলাম আমরা? ডি ইউ এই যে ডি, এটা সরি ডি ইউ ডিভাইডেড কত? ডি টি সমান কত? Del u divided del x into কি? ডি এক্স ডিভাইডেড কি? ডিটি, তারপর প্লাস ডেল you divided কত? Del y into d y divided কত? ডি টি। এখন আমরা এই মানগুলা বসাই দিব। তাহলে del u divided del x এইটার মান কত পাইছিলাম ভাইয়া? এই যে দেখো one divided one minus four t square root of one minus t square. তাহলে এখানে মানটা বসাই দিলাম, তাহলে ওয়ান ডিভাইডেড ওয়ান মাইনাস কি ফোর টি স্কোয়ার, তার উপর কি one minus one minus t স্কোয়ারের পাওয়ার রুট। তারপরে দেখো ইন্টু এই যে d x divided dt, এক্সের মান কত ছিল ভাইয়া বলো তো? এক্সের মান ছিল কি থ্রি টি, এক্সের মান কত ছিল থ্রি টি, এই থ্রি টি। এখন দেখো এই যে ডি, এই যে এক্স কত থ্রি টি, তাহলে ডি ডিভাইডেড কত ডিটি, যদি আমরা এটাতে প্রয়োগ করি তাহলে টি কে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কত আসে ওয়ান, আর এই যে থ্রিটা ধ্রুবক, তাহলে আমরা থ্রি ইন্টু কি ওয়ান মানে কত থ্রি। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা এখানে কি বসাবো থ্রি প্লাস এই যে del u divided del y এর মান কত পাইছি মাইনাস ওয়ান ডিভাইডেড কত one minus four t square into root of one minus t square, এইটা পাইছি কিনা, ইন্টু কত ইন্টু দেখো এই যে d y divided dt, y এর মান কত ফোর টি, ফোর টি কিউব, আর এখানে আমরা কি করব ডি ডিভাইডেড ডিটি প্রয়োগ করব, প্রয়োগ করলে টির পাওয়ার কত এখানে ফোর ঠিক থাকবে, টির পাওয়ার কত t to the power three, পাওয়ারটা সামনে আসবে, পাওয়ার কি হবে কমে যাবে, তাহলে পাওয়ারটা যদি সামনে আসে থ্রি টি স্কোয়ার, তাহলে তিন চারে কত বারো টি স্কোয়ার, তাহলে এই বারো টি স্কোয়ার আমরা এখানে বসাই দিব, তাহলে বারো টি স্কোয়ার। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এখন দেখো এই থ্রি কি উপরের সংখ্যা, তাহলে থ্রিকে উপরে তুলে দিলাম, one minus four t square into কত root of one minus t square, plus মাইনাসে কত মাইনাস, উপরে লিখলাম কি বারো t square divided one minus four t square into root of one minus t square. এখান থেকে আমরা এখন কি করব লসাগু করব, লসাগু করলে এখানে নিচে থাকতেছে কত one minus four t square into কত root of one minus t square, দুইটার কি সেম, তাহলে এটা নিলাম। উপরে থাকতেছে কত, এখানে থাকতেছে থ্রি মাইনাস বারো টি স্কোয়ার। এখন যদি উপরে থ্রি আমরা কমন নেই ভাইয়া, তাহলে কি হবে থ্রি কমন নিলে ওয়ান মাইনাস কি থাকবে তিন চারে ফোর টি স্কোয়ার, আর নিচে থাকতেছে কত one minus four t square root of one minus t square. তাহলে এখানে যে one minus four t square আর এখানকার one minus four t square যদি আমরা কেটে দেই, তাহলে কেটে দিলে উপরে থাকবে কত থ্রি, নিচে থাকবে কত root of one minus t square. এইটাই আমাদের কিন্তু প্রমাণ করতে বলেছে অ্যান্সার।
এখন আমরা উদাহরণ 11 নাম্বারটা দেখি। উদাহরণ 11-তে বলেছে যে u equal f of y minus z, z minus x, x minus y হয়, তবে দেখাও যে del u divided del x, del u divided del y এবং del u divided del z equal কত? 0। এই অঙ্কের ক্ষেত্রে এই যে function of y minus z, z minus x, x minus y, এগুলাকে আমরা ধরে নেব কি যে ধরি p equal a y minus কত? জেড, তারপর হচ্ছে q equal z minus x এবং কি আর ইকুয়াল ধরবো কত? X minus Y. তাহলে এগুলা কি, এই যে ইউ হলো কি, ইউ হলো function of P Q R, তার মানে কি এই যে ইউ পি কিউ আর এর একটা কি ফাংশন। তাহলে আমরা একটা সূত্র জানি যে লিখব এখন del u divided del x সমান একটা সূত্র কি জানি যে ডেল এফ ডিভাইডেড কি del P into del P divided del x plus হচ্ছে del f divided del q into del q divided del x plus del f divided del r into del r divided del x. এই সূত্রতে আমরা কি দেখো এখানে পি, এখানে কিউ এবং আর এর মান বসাই দিব। সব ক্ষেত্রে দেখো এই সূত্রের ক্ষেত্রে দেখো এখানে del f divided del P, এখানে কি রয়েছে del f divided del q, এখানে del f divided del r. তাহলে এই চলকগুলা এই যে পি কিউ আর, এখানে প্রত্যেকটার প্রথমে পি কিউ আর দেব এবং পরে এই যে এই ডেল পি ডেল পি রেখে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ, আবার এই যে ডেল কিউ ডেল কিউ রেখে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ, আবার ডেল আর ডেল আর রেখে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ। তাহলে আমরা এখন এই যে এগুলাতে পি এর মান, কিউ এর মান, আর এর মান বসাই অন্তরীকরণ করি। তাহলে সমান del f divided del P into del divided কত ডেল এক্স, পি এর মান কত ভাইয়া ওয়াই মাইনাস জেড, তারপর plus del f divided del q, del q এর মান কত দেখো, কিউ এর মান জেড মাইনাস কত এক্স, এখানে ডিভাইডেড কত ডেল এক্স, তারপর plus del f divided del r, এখানে আর এর মান কত ভাইয়া দেখো del divided del x, আর এর মান এক্স মাইনাস ওয়াই।
এখন দেখো এইটা del F divided del P, এটাকে আমরা ঠিক রাখলাম। এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এইটার সবগুলাই কি ধ্রুবক, ধ্রুবকের অন্তরীকরণ কি হয়? জিরো হয়, জিরো বসাই দিলাম। প্লাস ডেল এফ ডিভাইডেড কি del Q into del divided কত? Del x. এখানে দেখো এক্স এর সাপেক্ষে এই যে জেড মাইনাস এক্স, তার মানে জেডকে অন্তরীকরণ করলে কত হয়? জিরো, আর মাইনাস এক্সকে অন্তরীকরণ করলে কি হবে? এক্স এর অন্তরীকরণ কত? ওয়ান, সামনে কি আছে? মাইনাস, তাহলে কি লিখবো? -1। সরি, এইটা এখানে কেন লিখলাম, এটা তো এখানে হবে না যেহেতু অন্তরীকরণ করেই ফেলছি। প্লাস এখানে কি del F divided del R, আর এই del divided del x, এক্সকে অন্তরীকরণ করলে কি হবে? ওয়ান হবে, মাইনাস কি আছে? ওয়াই, এই ধ্রুবকের অন্তরীকরণ কি? জিরো, তাহলে ওয়ান মাইনাস জিরো মানে কত? ওয়ান। তাহলে আমরা এটাকে লিখতে পারবো minus del F divided del Q plus কত? Del F divided del R. ঠিক আছে, এটাকে আমরা কি করব? এক নম্বর সমীকরণ দেব। এখন এই যে আমরা কি বের করছি del U divided del X, আমরা কি করব? Del U divided del Y বের করব। এখন লিখব যে এবং del U divided del Y সমান কত? আবার সেমভাবে লিখব del F divided del P into del P divided এখানে কি হবে? Del Y plus del F divided কত? Del Q into del Q divided del Y plus del F divided কত? Del R into del R divided del Y. ঠিক আছে, এখন আমরা এখানে আবার এই যে পি কিউ আর এর মানগুলা বসায় ওয়াই এর সাপেক্ষে কি করব? অন্তরীকরণ করব। তাহলে লিখব del F divided del P del divided del Y. P এর মান কত ভাইয়া? ওয়াই মাইনাস জেড, তাহলে ওয়াই মাইনাস জেড লিখে দিলাম, plus del F divided del Q into del divided del Y. Q এর মান কত জানি ভাইয়া? Z minus X plus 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 কত? ডেল এফ ডিভাইডেড কত? ডেল আর। আর এর মান কত জানি ভাইয়া? এক্স মাইনাস ওয়াই, তাহলে del divided del Y X minus Y. এখন আমরা এটাকে ওয়াই এর সাপেক্ষে কি করব? অন্তরীকরণ করব। তাহলে ওয়াই এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি del F divided del P ঠিক থাকবে, এখানে ওয়াই এর সাপেক্ষে ওয়াই কে করলে কি হবে? ওয়ান, আর জেড কে করলে জিরো, তাহলে into one plus del F divided কত? ডেল কিউ ইন্টু দেখো এখানে ওয়াই আছে, ওয়াই চলক আছে নাই, তাহলে এখানে অন্তরীকরণ zero plus del F divided del R. এখানে ওয়াই আছে, হ্যাঁ আছে, এক্স এর অন্তরীকরণ ওয়াই এর সাপেক্ষে কত? জিরো, ওয়াই কে করলে কত হবে? ওয়ান, আর সামনে কি আছে? মাইনাস, তাহলে -1।
তাহলে আমরা লিখতে পারি কি del F divided del P minus কত del F divided del R। এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দেব। এখন দেখো ভাইয়া আমরা del U divided del Y বের করছি, এখন আমরা কি করব জেড এর সাপেক্ষে বের করব, এবং del U divided del Z সমান আবার সেমভাবে লিখব ডেল এফ ডিভাইডেড কত ডেল পি ইন্টু কত del P divided del Z plus del F divided del Q into del Q divided কত del Z plus del F divided del R into del R divided কত ডেল জেড। এখন আমরা আবার এই যে পি কিউ আর দিয়ে জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে ডেল এফ ডিভাইডেড কত del P into del P এর মান del divided del Z, P এর মান কত জানি ভাইয়া, পি এর মান জানি ওয়াই মাইনাস কত জেড প্লাস কত del F divided del Q, del divided del Z, Q এর মান কত জানি ভাইয়া জেড মাইনাস এক্স প্লাস কত del F divided del R into del divided কত ডেল জেড, আর এর মান কত জানি ভাইয়া এক্স মাইনাস ওয়াই। এখন আমরা জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করব, তাহলে ওই থাকতেছে কি del F divided del P into এই যে জেড এর সাপেক্ষে যদি করি ওয়াইকে করলে কত হবে 0 এবং জেডকে করলে 1, যেহেতু মাইনাস আছে তাহলে আমরা কি লিখবো minus 1 plus del F divided কত ডেল কিউ ইন্টু দেখো এখানে ডেল ডিভাইডেড ডেল জেড, এটাকে যদি আমরা জেড এর সাপেক্ষে করি জেডকে অন্তরীকরণ করলে কি 1 মাইনাস কত 0, তাহলে 1 লিখলাম, প্লাস এখানে del F divided del R into এখানে যেহেতু জেড চলক নাই অন্তরীকরণ কত 0 সমান, এখন দেখো minus del F divided del P plus del F divided del Q, এটাকে দিব 3 নাম্বার সমীকরণ। এখন আমরা কি করব ভাইয়া 1 2 3 এই তিনটা সমীকরণ যোগ করব। সুতরাং 1 প্লাস হচ্ছে 2 প্লাস 3 নির্ণয় করি। তাহলে দেখো 1 নাম্বার সমীকরণে কি ছিল ডেল you divided কত ডেল এক্স, 2 নাম্বারে ছিল কত del U divided del Y, 3 number সমীকরণে ছিল কত del U divided del Z. এখন দেখো ডান পাশে আমরা কি কি মানগুলা পাইছি এগুলার, যে প্রথমে পাইছি 1 নং সমীকরণে ডেল এফ ডিভাইডেড কত del Q plus del F divided কত ডেল আর, 2 নম্বর সমীকরণে পাইছি কত plus del F divided del P plus মাইনাসে কত minus del F divided del R. তোমরা একটু 1 2 3 সমীকরণগুলো দেখে দেখে বসায়ও। প্লাস কত এই প্লাস সরি মাইনাস, এখানে কি আছে 3 নং সমীকরণে মাইনাস আছে, মাইনাস ডেল এফ ডিভাইডেড কত? Del P. আর আরেকটা আমি একটু নিচে লিখতেছি যেহেতু জায়গা নাই, প্লাস কত? ডেল এফ ডিভাইডেড কত? Del Q. এখন দেখো এখানে আছে minus del F divided del Q, শেষে আছে দেখো plus del F divided del Q. তাহলে আমরা কি করব, এইটা এটা যদি কেটে দেই, তারপর plus del F divided del R, এখানে minus del F divided del R, এটা এটা কেটে দেই, plus del F divided del P minus del F divided del P, তাহলে এটা এটা কেটে দেই, তাহলে আমাদের ডান পাশে কি হচ্ছে শূন্য। তাহলে আমরা লিখব del U divided del X plus del U divided কত? Del Y plus del U divided del Z সমান শূন্য। এটাই আমাদের দেখাতে বলেছে, দেখানো হলো। আশা করি সবাই বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও ক্লাস নেওয়ার উৎসাহ দিবা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, এই শুভকামনায়।